আসসালামু আলাইকুম, আসিফ সাইকেল পক্ষ থেকে আমি ফয়সাল বলতেছি। তে ঈদের পর আজকে পাঁচ দিন, আজকে আমাদের দোকান খোলা। তে যারা সাইকেল কিনবেন অবশ্যই আসিফ সাইকেল মার্টে আসবেন। এখন আমাদের শপ খোলা আছে। আমাদের শপটা হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের সামনেই Asif Cycle Mart. যারা লোকেশন না চিনেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি সব ডিটেলস দিয়ে দিব। আজকে দুইটা সাইকেল দেখাবো, একটা হচ্ছে ফ্যালকন, একটা হচ্ছে রক রাইডার ডিউক। তে আমি কিছু কথা বলবো, মানে যারা প্রবাসী ভাইরা যারা প্রবাসে থাকেন, জানি না আমার ভিডিওটা পৌঁছাবে কিনা। আপনারা যখন সাইকেলটা কিনতে চান, তে আপনারা অনেক সময় বুকিং দিতে চান, ভাই বুকিংটা কেন দিবেন, আমি অনেক টাকা ধরা খাইছি ভাই, আমি এগুলো বিশ্বাস করি না। ভাই আপনাদের কিছু কিছু ভুলের কারণে আপনারা মানুষের কাছে অবিশ্বাস্য হন। কারণ একটা জিনিস ভুল করেন, আপনি যখন সাইকেলটা কিনবেন আপনারা ভিডিও কলে এসে দেখে তারপর কিনবেন। আমরা ভিডিওতে এটা বলে দেই যে একটা প্রতারক কখনো আপনার সাথে ভিডিও কলে আসবে না। যে আপনারা কি করেন, ফোনে ফোনে কথা বলে টাকাটা পে করে দেন, তারপরে দেখা যায় বলেন এখন প্রতারক তো আপনার টাকা দিবে, টাকাটা নেওয়ার পরেই তো ওর ফোন বন্ধ থাকবে। তে আপনারা কি করেন, ভিডিও কলে না এসে অর্ডার কনফার্ম করে দেন। তে এই জিনিসটা আপনাদের ভুল, এটা কোনো অনলাইনের কোনো ভুল না। তে ভাই রিকোয়েস্ট করব, আপনারা কোনো কিছু কেনার সময় ভিডিও কলে না এসে অর্ডার কনফার্ম করবেন না। যতটুকু সময় আপনারা যখন অর্ডার করবেন ওই সময়টুকু নিয়ে তারপর অর্ডার করবেন, এছাড়া অর্ডার করবেন না। তে আজকে যে সাইকেলটা দেখাবো, কারণ অনেকেই বলেন যে ভাই একটা স্টক যদি শেষ হয়ে যায় তখন আবার বলেন যে ভাই স্টক যখন শেষ হয় তখন বলেন ভাই এই সাইকেলটা আছে লাগবে। যে আমাদের এগুলো স্টক প্রায় শেষ পর্যায়ে। যে দুটা সাইকেল দেখাবো, যে সাইকেলটি হলো ফ্যালকন থান্ডারবার্ড, ফ্যালকনের থান্ডারবার্ড সাইকেলটি, এটা হচ্ছে দুই হাজার পঁচিশের ফ্যালকন, অয়েল ব্রেক এক্স অ্যাক্সিস পার্কের শিমানো অ্যালটাস, আর এটা হচ্ছে থ্রি কাটা ফ্যালকনের ক্র্যাঙ্কসেট, শিমানোর সামনে পিছনে নাইন, শিমানো অ্যাসেরা, আর এখানে হচ্ছে ফ্যালকনের টায়ার। যে ফ্যালকন থান্ডারবার্ড সাইকেলটি হচ্ছে অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, এটা হচ্ছে টোয়েন্টি সেভেন পয়েন্ট ফাইভ, সাড়ে সাতাশ ইঞ্চি সাইকেল। এটার সাসপেনশনটা হচ্ছে একেবারে স্মুথ, একেবারে স্মুথ সাসপেনশন। এটা দিয়ে আপনারা যদি রাইড করতে চান, অনেক ভাই আছে ফুড পান্ডা করেন, তো এটা ফুড পান্ডা করতে পারবেন, রাইড করতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন তারা এটা দিয়ে রাইড করতে পারবেন। এই সাইকেলটি অ্যালুমিনিয়ামের মধ্যে সাড়ে সাতাশের মধ্যে বেস্ট একটা সাইকেল, একেবারে বেস্ট একটা সাইকেল বললেই চলে। যখন স্টক শেষ হয়ে যায় তখনই বলেন ভাই এটা আমার লাগবে। এখন স্টক খুবই কম আছে, যারা যাদের লাগবে দ্রুত কেনার চেষ্টা করবেন এবং যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে এসে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, এছাড়া কোনো অর্ডার কনফার্ম করবেন না। আর এই সাইকেলটির দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা, ফ্যালকন থান্ডারবার্ড, সাথে পাবেন mudguard, bell, water case, gear guard, suspension cover, totally সব কিছুই পাবেন। কিন্তু সাইকেলটাকে একটু দেখে নেবেন, কারণ এই যে ভিডিওতে যেভাবে দেখতেছেন সেরকম আছে কিনা সব কিছু দেখে শুনে তারপরে আপনারা ক্রয় করবেন। আপনারা কি করেন, অনেক সময় গিফটটা নিয়ে একটু বেশি মাথা মারেন যে ভাই গিফট কি দিবেন, যে ভাই গিফটটা বড় না, আপনারা সাইকেলটিকে ভালোভাবে একটু ফলো করেন, কারণ যেটা কিনতেছেন আপনি টাকা দিয়ে সাইকেলটা, এই সাইকেলটা দেখবেন পার্টস ঠিক আছে কিনা, সব কিছু ঠিক আছে কিনা, তারপরে আপনার সাইকেলটা ক্রয় করবেন। আর আপনারা গিফট টাকা দিয়ে কিনতে পারবেন, কিন্তু অনেক সময় দেখা যায় একটা মার্কার থাকে এক সেট, এটাকে বলে তিনটা, হ্যাঁ এখানে সাসপেনশন কভার এক সেট, এটাকে বলে দুইটা। এরকম ভাবে গিফটগুলা, গিফট কিন্তু একটাই থাকে, এভাবে আর কি গিফটগুলা বাড়ে। তে আপনারা যারা সাইকেল কিনবেন Asif Cycle Mart থেকে কিনবেন। আর এটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে ফ্যালকন থান্ডারবার্ড। আর এরপরেরটা আমি দেখাচ্ছি রক রাইডার ডিউক, ওইটাও স্টকে খুবই কম, আপনাদের দেখাচ্ছি ভিডিও। এখন যে সাইকেলটি দেখাবো এটা খুবই জনপ্রিয় একটি সাইকেল। সাইকেলটি হলো রক রাইডার ডিউক দুই হাজার পঁচিশ। এখানে হচ্ছে পুরো ফুল বডিটা জয়েন্টলেস, রক রাইডার ডিউক, সামনে ওয়ান পিছনে নাইন, ক্যাসেট, এন্টি ডাস্ট করা, এল টু এ ফাইভের চেঞ্জার। আর এখানে পাচ্ছেন ব্রেকটা অয়েল ব্রেক আছে, অয়েল ব্রেক ছাড়াটাও আছে। এটা হচ্ছে এল টু এ ফাইভের চেঞ্জার। এটা কিন্তু ফ্রকটা পাচ্ছেন অ্যালুমিনিয়ামের ফ্রক, এটা সম্পূর্ণ ফ্রকটাই পাচ্ছেন অ্যালুমিনিয়াম। আর এখানে এটা সাসপেনশনটা হচ্ছে একেবারে স্মুথ, যেটা নাকি আপনাকে রাইডিংয়ের জন্য মানে একেবারে বেস্ট একটা সাসপেনশন, মানে রাইডিংয়ের জন্য সাইকেলটি মানে এতটা জোস একটি সাইকেল, একেবারে লাইট, একেবারে লাইট সাইকেল। যারা রাইড করতে চান যে ভাই আমি রাইড করব, স্টান করব, আমি তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনারা রক রাইডারটা শেষ হলে খুব মিস করবেন, কারণ এটা এখন আমাদের স্টকে আছে খুব সীমিত। যখন এটা শেষ হয়ে যাবে তখন আপনারা খুবই মিস করবেন এই সাইকেলটি, যেটা নাকি রক রাইডার ডিউক খুবই জনপ্রিয় একটি সাইকেল। তো সাইকেলটি যারা রাইড করবেন, যদি আপনার ফ্রেম কোয়ালিটি ভালো না হয় আপনি কোনো সাইকেল দিয়ে রাইড করে মজা পাবেন না। আর এগুলোর ক্যাসেটটা দেখেন, এটা ক্যাসেটটা কিন্তু অনেক বড় মাপের একটা ক্যাসেট। আর এটা পাচ্ছেন হলো আপনার এই যে ব্যারিং, এখানে ব্যারিং পাচ্ছেন, প্যাডেলটা পাচ্ছেন অ্যালুমিনিয়ামের। তে এই সাইকেলটির প্রাইস রাখবো, অয়েল ব্রেক যেটা, এটার প্রাইস রাখবো আপনার ছাব্বিশ হাজার টাকা। আর এটারই মেকানিক্যাল ব্রেক যেটা, ওটার প্রাইস রাখবো চব্বিশ হাজার টাকা। এই সাইকেলটি আসিফ সাইকেল থেকে যারা কিনবেন এবং আমার চ্যানেলের কথা বলবেন, আমার চ্যানেলের কথা বললে একটা ভালো মানের গিফট পাবেন। আমি একটা ভালো মানের গিফট দিয়ে দিব এবং কোনো কম দামি গিফট দিব না, একটু ভালো মানেরই গিফট পাবেন আমার চ্যানেলের কথা বললে, ফয়সাল ব্লগের কথা বললে। যে আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি আমার পাশে থাকেন আমি প্রতিনিয়ত ভিডিও করব, সেল আপডেট করব, সব ধরনের ভিডিও পাবেন। আর প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলি যে আপনারা যখনই সাইকেলটা কিনবেন আপনারা অবশ্যই ভিডিও কলে না এসে কিনবেন না। আর আপনাদের বাচ্চার শখের জিনিসটা, হ্যাঁ শখের জিনিসটা কিনবেন, তে ওইভাবে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি সব জায়গায় দেওয়া যাবে। আপনারা কুরিয়ার নেন বা ঢাকা সিটিজের মধ্যে থাকলে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তে আপনারা যারা নেবেন Asif Cycle Mart থেকে নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।